আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ, সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত এই আয়োজনে। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে। প্রতিদিনের মতন আমরা আজকেও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। মাহে রমাদান এসেছে, আমরা উদযাপন করছি, ইবাদতের মাধ্যমে সময়কে যাপন করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য অর্জন করার চেষ্টা করছি। এর মধ্যেও আবার এমন অনেকেই আমরা আছি যারা চিন্তা করছি যে ও আজকে রমাদান, আমি আগামীকাল থেকে ভালো হয়ে যাব, আগামীকাল থেকে আরও ইবাদত বন্দিগি করব, ইত্যাদি ইত্যাদি। আমরা কি খেয়াল করেছি এই রমাদানের ত্রিশ দিন অথবা উনত্রিশ দিন যদি হয়, তার মধ্যে বিশটি দিন অতিবাহিত হয়ে গেছে। তার মানে হলো আমরা তিন ভাগের দুই ভাগকে হারিয়ে ফেলেছি, আর মাত্র এক ভাগ আমাদের সামনে আছে। এবং এই যে দশক আমাদের সামনে, এটা কতটা গুরুত্বপূর্ণ, এটাই আমরা আজকের পর্বে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, লেখক, গবেষক এবং Al-Arafah ইসলামী ব্যাংকের শরিয়া সুপারভাইজারি কমিটির সম্মানিত সচিব মোহতারাম শেখ মোহাম্মদ আব্দুর রহিম খান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি।
আপনার
জাযাকাল্লাহ খায়ের। আমি একটু আগে বলেছি যে আমরা আসলে এই যে রমজান পেয়েছিলাম, তার মধ্যে দুই দশক হারিয়ে ফেললাম, বিশটি দিন চলে গেছে, তৃতীয় দশক আমাদের সামনে। এবং এই শেষ দশকের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নানাভাবে এর গুরুত্ব আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কখনো আমরা দেখি তার আমলের ব্যাপারে, কখনো দেখেছি হাদিসের মাধ্যমে আমাদেরকে জানানো হয়েছে। এই ব্যাপারটা যদি একটু আমাদেরকে বলেন যে রমজানের শেষ দশক কতটা গুরুত্বপূর্ণ, আমাদের কি করণীয়?
লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আলহামদুলিল্লাহ, আপনি যে বিষয়টি আজকে আলোচনার জন্য নিয়ে এসেছেন, এটা গোটা বিশ্বের সকল মুসলমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম যে দশক আমরা রহমতের তা পার হয়ে গেছি, এরপরে মাগফিরাতের দশক ছিল, সেটাও আমরা পার হয়ে গেছি। এরপরে ইতকুম মিনান নার, জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচো, এই মর্মে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দশকটা দিয়েছেন, যাতে করে জাহান্নামের আগুন থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে জান্নাতে আমরা যেতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরামদের জীবনী থেকে দেখি আমরা যে শেষ দশক আসলেই তারা বেশ চঞ্চল তৎপর হয়ে যেতেন শেষ দশকের কার্যাবলীকে, মানে পূর্বের কার্যাবলীর থেকে বেশি আকারে করার জন্য। এবং বিশেষভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের উম্মুল মুমিনিন এবং যেসব জলিলুল কদর সাহাবা কেরাম ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনারা এই শেষ দশকটাকে এতেকাফে কাটানোর জন্য মনোনিবেশ করতেন, যে মসজিদে পুরুষরা আর মহিলাদের জন্য বাসা বসার জন্য বলা হয়েছে, যে একদম আল্লাহর সান্নিধ্যে আল্লাহর নৈকট্য লাভের জন্য নিজেকে আবদ্ধ করে নেওয়া এতেকাফের মধ্যে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এবং এই এতেকাফের মধ্যে বৈষয়িক যে সব কার্যাবলী, সেই সব কাজ থেকে যেহেতু মসজিদে আবদ্ধ থাকবে একজন মানুষ, বৈষয়িক কাজের সাথে খুব বেশি সম্পর্কযুক্ত হওয়ার সুযোগই নেই। তো এই কাজটা দ্বারা আমরা যদি করি তাহলে আমাদের জন্য এই শেষ দশকটা খুবই উপকৃত হতে পারবো আমরা নিজেরা। এরপরে জাহান্নামের আগুন, এটাই হলো আমাদের জন্য সবচেয়ে থ্রেটের বিষয়। যেহেতু আমরা আখেরাতকে বিশ্বাস করি, দুনিয়ার জীবনের পর আখেরাত আছে, ফলে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে এই উদ্দেশ্যে যত রকম প্রচেষ্টা, আমাদের সব প্রচেষ্টাকে নিয়ে আসতে হবে। আমরা যে রহমত এবং মাগফিরাতের যে দশকগুলা পার হয়েছে, কিন্তু এই জাহান্নামের আগুন থেকে মুক্তি যদি আমাদের না হয়ে যায়, না হয়, তাহলে আমাদের সব বৃথা। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা দেখি যে প্রত্যেক দিন তিনি ফজরের নামাজের পরে ফজরের নামাজের পরে কারোর সাথে কথা না বলে প্রথমে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়তেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, যে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে আমাকে আশ্রয় দান করো, পানা দান করো। এটা ফজরের নামাজের পরে সালাম ফেরানোর পরে কারোর সাথে কোনো কথা না বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এইভাবে পড়তেন। আমরা যদি দেখি বুখারী শরীফে একটি দোয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, যে হে আল্লাহ তুমি আমাকে জান্নাত দান করো এবং জাহান্নাম থেকে আমাকে মুক্তি দান করো।
মুক্তি দান করো।
এই দোয়াটা যদি পর পর তিনবার কেউ পড়ে তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তৎক্ষণাৎ জান্নাত তাকে বলে যে আল্লাহ তুমি তাকে জান্নাত দান করে দাও, আর জাহান্নাম বলে আল্লাহ তুমি জাহান্নাম থেকে তাকে মুক্ত করে দাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আমরা এই কাজটা করতে পারি। এরপরে এই যে গত বিশ দিনের যে সমস্ত আমলের ঘাটতি ছিল আমাদের তসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, রাত্রি জাগরণ, কিয়ামুল লাইল, তারাবি কিংবা অন্যান্য যে সমস্ত দান সদকা থেকে শুরু করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এই রমজান মাসটা বাতাসের গতিতে দান সদকা করতেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আমরাও আমাদের বাংলাদেশে বা বিভিন্ন দেশে দেখি যে অন্যতম একটা আমলের মধ্যে এই তৃতীয় দশকে আমরা জাকাত প্রদান করি, যে আল্লাহ তাআলা যেন আমাদের সম্পদের পবিত্রতা দান করেন, সম্পদটাকে কবুল করেন, হালাল করে দেন। এবং এটা ওফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, আল্লাহ তাআলা বলছেন যে গরিব এবং বঞ্চিতদের এটা ধনীদের সম্পদে একটা হক আছে, অধিকার আছে।
হক আছে, অধিকার আছে।
এই অধিকারটা আদায়ের জন্য এই শেষ দশক অনেকে বেছে নেন। আগের থেকে যদি পরিকল্পনা নিয়ে করা যায় যে এটা। তারপরে জাহান্নাম থেকে বাঁচার জন্য যে সমস্ত দোয়া কোরআন এবং হাদিসে আসছে, এই সমস্ত দোয়াগুলাকে এক জায়গায় কম্পাইল করে আমাদের নিয়মিত এই শেষ দশকে আমরা একটু আমল করতে পারি, যে আল্লাহর কাছে আমরা আরবিতেই বলতে হবে এমনটা না, বাংলাতেও বাংলাতেও আমাদের মাতৃভাষায় আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও, আমাদের নিকটাত্মীয়দেরকে তুমি জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দাও।
জি,
এভাবে আমরা জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দুনিয়ায় আমাদের যেন আল্লাহ তাআলা বরকত দান করেন, দুনিয়াতে নিয়ামত দান করেন, দুনিয়াতে কল্যাণ এবং নিরাপত্তা দান করেন, আখিরাতেও কল্যাণ এবং নিরাপত্তা দান করেন। আমরা এভাবে দোয়া করতে পারি।
এরপরে যে সমস্ত রমজানের প্রত্যেক দিনের প্রাত্যহিক দৈনন্দিন জীবনে যে সমস্ত আমলগুলো আমরা করে আসছি রহমতের দশ দিনে, মাগফিরাতের দশ দিনে, যেমনিভাবে সকাল থেকে আমরা পানাহার তো আসি, এরপরে আমরা দেখা গেছে যে কোরআন তেলাওয়াত করছি, জামাতে নামাজ আমরা পড়ছি, এরপরে আমরা তসবিহ তাহলিল জিকির আজকার আমরা করছি, আমরা ইফতারি সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করছি, তারাবির নামাজে আমরা অংশগ্রহণ করছি, কিয়ামুল লাইলে যদি আরও বেশি কেউ করতে চায় ব্যক্তিগতভাবে তিনি আর একটু বেশিক্ষণ আল্লাহর সামনে দাঁড়াইছেন। এবং সেহরিতে উঠে আমরা কেউ তাহাজ্জুদের নামাজ যারা নিয়মিত হয় না তারপরেও তারা অনেকটা তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা চালাইছি আল্লাহর কাছে। তখন আল্লাহ তাআলা নিকট আসমানে প্রত্যেকটা রাতেই নিকট আসমানে এসে বলেন, কে আমার কাছে কি চাও, কে আমার কাছে ক্ষমা চাও, আমি মাফ করে দেব। এইভাবে আল্লাহ তাআলা সব কিছু বলতে থাকেন। তো রমজান মাসে যেহেতু সেহরিতে বরকত আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমরা সেহরি খাওয়ার উদ্দেশ্যে আমরা উঠি, এবং অন্যান্য ধর্মের লোকজনের সাথে আমাদের পার্থক্যটাও হলো একটা সেহরি।
সারি জি।
তো সাহারিতে যখন আমরা উঠতেছি তো কিছুক্ষণ আগে একটু পরিকল্পনা নিয়ে উঠলেই আপনার চার রাকাত কিংবা আট রাকাত বা বারো রাকাত আমরা কিন্তু নফল নামাজ আমরা পড়তে পারি। এবং আপনি মনায়াতের মধ্যে আল্লাহ তাআলার কাছে এই জাহান্নামের আগুন থেকে পানা চাওয়ার ব্যাপারে, হ্যাঁ, খুব বেশি করে পানা চাওয়া যে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আপনি দেখেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবচেয়ে বেশি যে দোয়াটা রাসূল করছেন সে দোয়াটা হলো এই দোয়াটা।
আল্লাহু আকবার,
সেই দোয়াটা কিন্তু ওয়াকিনা আযাবান নার, শেষ শব্দটা হলো জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে মুক্তি দান করো, জাহান্নামের আযাব থেকে আমাকে মুক্তি দান করো। তাহলে আমরা আমাদের এই শেষ দশকে যে কোনোভাবেই হোক না কেন জাহান্নাম থেকে বাঁচার তাগিদে বাঁচার তাগিদে নিজের মনের সব কথা, নিজের জীবনের পূর্বের জীবনের সমস্ত যেসব ভুল ভ্রান্তি হয়ে গেছে, কিংবা আল্লাহর আদেশ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমরা যথাযথ চলতে পারিনি, কিংবা আমাদের পিতামাতার হক আদায় করতে পারিনি, আমরা মানুষের সাথে হক আদায় করতে পারিনি, সে সমস্ত এইগুলাকে স্মরণ করে হলেও যে রব্বুল আলামিন এইসব বিষয় থেকে তুমি আমাদেরকে মাফ করে দিয়ে তুমি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও।
সুবহানাল্লাহ। এই প্রসঙ্গে আরো কথা শুনবো ইনশাআল্লাহ বিরতির পরে।
যা
প্রিয় দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আজকের আলোচকের কাছ থেকে শুনতে পাচ্ছি। শেষ দশক চলে এসছে, আমাদের করণীয় কি, আমরা কি করব, আমরা কি চাইব রব্বুল আলামিনের কাছে, এ প্রসঙ্গে আরো কথা শুনবো বিরতির পর, আমাদের সাথেই থাকুন।
বাবা ওঠো।
মহান সৃষ্টিকর্তার ইবাদত দিয়ে শুরু, তারপর তার সৃষ্টির সেবা। সময়ানুবর্তী, সৎ, দায়িত্বশীল, পরোপকারী আর বিশ্বস্ত হিসেবে তিনি সব সময়ের অনুপ্রেরণা।
Good, thank you. ঠিক আছে।
বাবা চেয়েছিলেন ছেলে হবে ব্যাংকার। বাবার বিশ্বাসকে লালন করে সেবাটাই আদর্শ করে নিলাম। চেয়েছি হিসাবের এই কঠিন জীবনটাকে একটু সহজ করে একসাথে চলতে।
যে কোনো প্রয়োজনে সময়ের সেরা ব্যাংকিং নিয়ে আপনার সাথে Al-Arafah Islami Bank পিএলসি, সর্বদাই শরিয়া।
বিরতির পর আপনাদের সবাইকে আবারও সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank পিএলসি নিবেদিত আলোর পথে। আজকের পর্বে আমরা আলোচনা শুনছিলাম গুরুত্বপূর্ণ শেষ দশক নিয়ে। যে মোহতারাম, আপনি বিরতির আগে বলছিলেন যে সবচেয়ে বড় কথা হলো জাহান্নামের আগুন থেকে আমরা যেন নাজাত পেতে পারি সেই চেষ্টাটা আমাদের করা দরকার এবং এটার জন্য আমাদের দোয়া ইস্তেগফার বেশি বেশি করে করা দরকার। আমি আপনার কাছে এখন যেটা জানতে চাইব, আলহামদুলিল্লাহ আমরা তো খেয়াল করেছি যে শেষ দশককে কেন্দ্র করে আমাদের অনেক ভাই আছেন যারা মসজিদে ইতিকাফে বসেছেন, আল্লাহ তাআলা তাদের ইতিকাফগুলোকে কবুল করুন, আমিন।
আমিন।
আমরা যারা ইতিকাফে বসতে পারিনি, ইচ্ছে থাকা সত্ত্বেও আমরা পারিনি, তো এই ক্ষেত্রে আমাদের করণীয় কি, আমাদের টাইমটাকে অর্থাৎ টাইম ম্যানেজমেন্ট আমাদের কি হওয়া উচিত, যদি এই ব্যাপারে একটু বলেন।
সোজা কথা হলো যে পূর্বের যে বিশটা দিন রমজানের আমাদের যে অবস্থায় আমরা কাটিয়েছি, তার থেকে এই দশকটায় বেশি করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এবং সাহাবা কেরামদের জীবন থেকে আমরা দেখি যে তারা রশি লাগায় বেঁধে রাখতেন এরকম অবস্থা, এবং সমস্ত কাজ দুনিয়াবি যে সমস্ত কাজ ছিল অন্যান্য তা থেকে ফারেক হয়ে তারা এই বিশেষভাবে এই দশকটাকে সাথে দশকে আল্লাহর সাথে সান্নিধ্য লাভে, আল্লাহর সাথে নৈকট্য লাভে নিজেদেরকে বন্দি করে নিতেন।
জি,
এই যে নিজে নিজে বন্দি হয়ে যাওয়া, নিজে নিজে বেশি আমল করার চেষ্টা চালানো, সোজা কথা আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার বেশি করা, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, এটা হলো নিজের সাবমিসিভ করে দেওয়া যে আল্লাহ তোমার কাছে আমি নিজেকে সঁপে দিলাম।
সোপর্দ করে দিলাম।
হ্যাঁ, এই যে সোপর্দ করে দেওয়া আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা বান্দার এটাকে খুব পছন্দ করে যে বান্দা নিজে একক তার নিজের যোগ্যতা বলে পরিচালিত হতে চায় না, আমার নিকট সে ধর্ণা দিতে চায় এবং সে আমার জাহান্নামের আগুনকে আগুনকে ভয় পায়, এই জন্য সে তার চোখের পানিটা ফেল ফেলা শুরু করছে। চোখের পানি, যেই পানি পড়বে সে পানি জাহান্নামে যাবে না, সেই পানিটা জান্নাতেই যাবে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ,
ফলে আমরা যখন আল্লাহ তাআলার কাছে এই দশকে চাবো, আমরা একটু যদি পরিকল্পনা তো আমাদের রমজানে একটা থাকার কথাই, শেষ দশকের জন্য আলাদাভাবে কিছু পরিকল্পনা নেওয়া উচিত। কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে দেখেন, আমাদের দেশে তো কোরআন তেলাওয়াত হচ্ছে, অন্যান্য জায়গাও হচ্ছে, কিন্তু কোরআন তেলাওয়াতটা যাতে করে সহি শুদ্ধভাবে হয়, কিভাবে করা যায়? আল্লাহর নিরানব্বইটা নাম মুখস্থ করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন সে জান্নাতে যাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এটা একটা সহজ। তওবার সুন্দর সুন্দর দোয়া আছে, কোরআন শরীফে সুন্দর সুন্দর দোয়া আছে, যে সমস্ত দোয়াগুলোর মাধ্যমে, এই যে দেখেন আপনি আদম আলাইহিস সালামের কথা দেখেন, আদম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, আমাদের পিতা ছিলেন, আদি পিতা ছিলেন। এরপরে মা হাওয়া আলাইহিস সালাম, ওনারা একটা জান্নাতে অবস্থান করছিলেন, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ফর the time being দুনিয়াতে ছেড়ে দিলেন।
জি,
যেই দুনিয়াতে জনমানবহীন এইরকম একটা পরিবেশে, যেখানে আপনার আমাদের আবার প্রাকৃতিক প্রয়োজন প্রয়োজন হয়, যেটা জান্নাতে প্রয়োজন ছিল না, এই সমস্ত অবস্থার মধ্যে দুনিয়াতে পাঠায় দিলেন।
ছিল না।
পাঠায় দেওয়ার পরে তাকে তার এই সমস্ত ক্রন্দন এবং সমস্ত কিছু দেখে আল্লাহ তাআলা তাকে একটা দোয়া শেখালেন যে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আনফুসানা।
এই যে একটা দোয়া শিখালেন, আদম আলাইহিস সালাম এই দোয়াটা করলেন, আল্লাহ তাআলা তাকে আবার তার সান্নিধ্যে নিয়ে গেলেন, তাকে সাহায্য করলেন।
সুবহানাল্লাহ।
তাহলে এই দোয়াটা শুধু নয়, কোরআন শরীফের সমস্ত নবী পয়গম্বরদের মকবুলকৃত দোয়াগুলা, সমস্যার সময় যে সমস্ত সমাধানের জন্য যেটা সবচেয়ে সুন্দর দোয়া, সেটা আল্লাহ তাআলা কর্তৃক তাকে স্মরণ করা দেওয়া অথবা জানিয়ে দেওয়ার মাধ্যমে তাদেরকে কি করছেন, উদ্ধার করছেন।
জি
এই জন্য আমি ব্যক্তিগতভাবে বলবো যে আমরা যারা এই শেষ দশক যাবে, এই শেষ দশকে কোরআনের কিছু সুন্দর সুন্দর নবীদের একদম কবুলকৃত দোয়াগুলা কিছু মুখস্থ আমরা করি। হাদিসে কিছু সুন্দর সুন্দর দোয়া আছে, বিপদে পড়ার পড়ার পড়লে দোয়া, তারপরে জাহান্নামের আগুন থেকে মুক্তির দোয়া।
জি
এছাড়াও আরো আপনার যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহু আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআ, আলহামদুলিল্লাহ। এই যে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরগুলো আছে, আর এই সমস্ত জিকিরগুলো আমরা একটু বেশি করতে পারি, কারণ জিকিরগুলোর অনেক ফায়দা।
জি
আর এই শেষ দশক হিসেবে তো আমার আপনাকে দেওয়াই হবে সেই নিয়ামতগুলো।
জি
এরপরে আমরা জানি যে কোরআন শরীফে সূরা রাদে আল্লাহ তাআলা এক জায়গায় বলছেন ইয়ামহুল্লাহু মা ইয়াশাউ ওয়া ইউসবিতু ওয়া ইনদাহু উম্মুল কিতাব, যে আল্লাহ তাআলার কাছে উম্মুল কিতাবটা আছে এবং তিনি যদি চান বান্দার তকদীরের খারাপটাকে মুছে দিতে পারেন, তিনি চাইলে ভালোটাকে বলবৎ রাখতে পারেন।
ওয়ায়ুসবিতু, জি জি, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা বলেছেন।
সেই আছে মাশাআল্লাহ।
জি,
তো এই জন্য আমরা এখানে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্বাস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস এই আয়াতের তাফসিরে আসছে যে ওনারা একটা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন কুনতা কাতাবতানি শাকিয়ান ফামহুনি, হে আল্লাহ আমার তকদিরে যদি তুমি খারাপ কিছু লিখে থাকো, দুর্ভাগ্যপূর্ণ তকদির আমার লিখে থাকো, তাহলে তো তুমি মুছে দাও, ফামহুনি ওয়াক্তুবনি, তদস্থলে তুমি লিখে দাও আমার এই জীবনীতে, ওয়াক্তুবনি সাঈদান, সৌভাগ্যপূর্ণ জীবন, ফাইন্নাকা তামহু মা তাশাউ ওয়া তুসবিতু, কেননা তুমি তকদিরে খারাপটা মুছে দিতে পারো, ভালোটা লিখতে পারো। তো আমাদের জন্য যেন কোনোভাবে আল্লাহ তাআলা জাহান্নাম বরাদ্দ না রাখেন, জান্নাতকে আমাদের জন্য বরাদ্দ রাখেন।
সুবহানাল্লাহ, আমিন।
আমিন। আল্লাহ তাআলার কাছে আমরা একদম কায় মনোবাক্যে মনের যতটুকুন আকুতি আছে, যতটুকুন আমাদের আল্লাহ তাআলার কাছে কান্না জড়িত আমরা অন্তর থেকে চেতে পারি। আমি সকলকে বলবো যে এই শেষ দশকটাকে সেইভাবে কাজে লাগানো দরকার।
বিশেষ করে রাতের যে ব্যাপারটা আপনি হাদিসের আলোকে ইঙ্গিত দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূপক অর্থে ব্যবহার করা হয়েছে হাদিসে যে তিনি কোমরে গামছা বাঁধতেন, তার মানে হলো যে ব্যাপক প্রস্তুতি নিতেন, সর্বোচ্চ প্রস্তুতি নিতেন এবং তিনি তার ফ্যামিলিকে জাগিয়ে রাখতেন। তো আমাদের সেই সময়টা আসছে যে আমরা যেন শুধু একাকী ইবাদত না করি, আমরা যেন আমাদের পরিবার সহ আমাদের এই রাতটাকে কাজে লাগাবার চেষ্টা করি ইবাদতের মাধ্যমে। শাইখ কি মনে করেন?
ওই তো যারা এতেকাফে থাকবেন তাদের জন্য তো তারা যেহেতু এতেকাফে আছেন মসজিদে, তাদের পরিবারগুলাকে তারা যাওয়ার আগে নসিহত করে যাবেন এবং বলবেন যে আমি ওখানে যাচ্ছি, তোমাদের জন্য দোয়া করব, তোমরাও এখানে বাসায় হ্যাঁ দোয়া করার জন্য। আর ঘরগুলোকে তো কবর বানানোর কোনো সুযোগ নেই এই ঘরটাকে, এই জন্য যতটুকু নসিহত করা যায় ওখানে যেও আল্লাহর কাছে দোয়া চাওয়া দরকার যে আল্লাহ পরিবারকে তুমি এই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মতো বুদ্ধিমত্তা দাও, তাদেরকে সেই ভালোবাসা দাও, তোমার সাথে নৈকট্য লাভে যেন তারা সান্নিধ্যে আর একটু অগ্রসর হতে পারে। রব্বুল আলামিনের কাছে সবকিছু, কোরআন শরীফে আল্লাহ তাআলা এক জায়গায় বলছেন কুল, তোমরা জানিয়ে দাও, কুল্লুম মিন ইনদিল্লাহ, সমস্ত কাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো এই জন্য আল্লাহ তাআলা আমাদের দেখতেছেন, শুনতেছেন। আমরা আল্লাহ তাআলার উপরে আত্মবিশ্বাস আমাদের আছে যে তিনি আমাদেরকে জাহান্নামের আগুনে পোড়াবেন না। আমরা যা বেহেশতে আমাদের আদি পিতা সহ ছিলাম, সেখান থেকে আদি পিতা মাতা সহ সেখান থেকে আমাদেরকে একটা নির্দিষ্ট মেয়াদের জন্য দুনিয়াতে পাঠানো হয়েছে। আমাদেরকে সেই বেহেশতে যেন আল্লাহ তাআলা আবার নিয়ে যান, জাহান্নামে কোনোভাবে যেন না নেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া।
আমিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়া তো শবে কদরের রাত্রে আমাদের উম্মুল মুমিনিন করছেন। তো এইভাবে সাইয়্যিদুল ইস্তিগফারও আছে, আল্লাহুম্মা আনতা রাব্বি, এই তওবার সর্বশ্রেষ্ঠ দোয়া। তওবার যে সমস্ত দোয়াগুলো আছে, জান্নাতে যাওয়ার জন্য যে সমস্ত দোয়া আছে এবং জাহান্নাম থেকে পানার যে সমস্ত দোয়াগুলো আছে, আল্লাহ তাআলার কাছে সাবমিসিভ হওয়ার মতো যে সমস্ত দোয়া আছে, সেগুলো আমরা ছোট হয়ে আল্লাহ তাআলার কাছে যেন চেতে পারি। রমজানের রাতগুলাতে ইফতারির সময় এবং দোয়া কবুলের যে সমস্ত মুহূর্তগুলো আছে, একাকী আমরা যখন থাকি, আজানের সময় দোয়া কবুল হয়, আজান থেকে একামত পর্যন্ত দোয়া কবুল হয়, এই সমস্ত বিষয়গুলো আমরা একটু স্মরণ রেখে আমরা করতে পারি।
জি,
আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে পরিপূর্ণরূপে মাফ করে দিন।
আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন।
আমিন।
আমিন, আমিন। অনেক অনেক ধন্যবাদ মোহতারাম আপনাকে। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা আমরা আজকে আমাদের আলোচকের কাছ থেকে শুনেছি। একটি বিষয় তিনি খুব বেশি জোর দিয়েছেন, আর তা হলো, যেহেতু হাদিসের আলোকে আমরা পাই যে পুরো রমাদানকে আল্লাহ তাআলা রহমত, বরকত, জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে, জাহান্নামের আগুন থেকে যেন আমরা মুক্ত হতে পারি, এইভাবে সাজিয়েছেন। যেহেতু শেষ দশক চলে এসছে, আমাদের খুব বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া উচিত, যাতে করে জাহান্নামের আগুন আমাদেরকে স্পর্শ না করে। আমরা এই কথা বলতেই পারি যে আমাদের জীবনকে পরিবর্তন করার জন্য বা একটু উন্নত জীবন যাপন করার জন্য আমরা দেখি যে মাঝে মাঝে পরীক্ষার হলে আমাদেরকে যেতে হয়, আমাদের প্রমোশনের জন্য বা আমাদের আরও একটু ভালো পড়াশোনার জন্য অথবা ভালো চাকরির জন্য। আমরা কম বেশি সবাই ইন্টারভিউ বোর্ড অথবা পরীক্ষার হলে গিয়েছি বা যাই। তো পরীক্ষার হলে যখন যাই, যদি তিন ঘন্টা আমার পরীক্ষা থাকে, দুই ঘন্টা আমি যাই করি না কেন, শেষের একটা ঘন্টা আমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, আমরা সবাই মনে করি। আর সেই সময়টাকে আমরা এইভাবে কাজে লাগাই যেন একটা সেকেন্ড আমাদের নষ্ট না হয়। আমরাও একটা পরীক্ষার হলে আছি। আমাদের ত্রিশ দিনের পরীক্ষা ছিল, বিশ দিন চলে গেছে। আমরা কি পাঁচ নম্বর উঠাতে পেরেছি? এই উত্তর আমরা সবাই ভালো করেই জানি। তাই আসুন প্রিয় দর্শক, আমি আমার নিজেকে নাসিহা করছি, আপনাদেরকেও আমি অনুরোধ জানাচ্ছি, আল্লাহ তাআলার কাছে যেন আমাদেরকে লজ্জিত হতে না হয়, অন্ততপক্ষে সেইভাবে যেন আমরা এই দশটা দিনকে কাজে লাগাই, সেইভাবে ইবাদত বন্দিগি করি, রাব্বুল আলামিনের কাছে খুব বেশি বেশি করে চোখের পানি ফেলি। মোহতারাম বলেছেন চোখের পানির অনেক মূল্য, এই পানি আমাদেরকে জাহান্নামের আগুনকে নিভিয়ে দিতে সহায়তা করবে। আলহামদুলিল্লাহ, আমরা আজকে মোহতারামের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা শুনেছি। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ করার আগে আজকের পর্বে আপনাদের জন্য যে কুইজ, তা হলো উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শেষ দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিখে কোন দোয়াটি তিনি পাঠ করতেন? উত্তর জানা থাকলে আমাদের এই আয়োজন যেখানে চলছে, অর্থাৎ আমাদের ফেসবুকের কমেন্টে আপনি সঠিক উত্তরটি লিখে পাঠিয়ে দিতে পারেন। আমরা লটারির মাধ্যমে একজন বিজয়ী বন্ধুর নাম ঘোষণা করব, আর তার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সপরিবারে এই শেষ দশক এবং রজনীকে ইবাদতের মাধ্যমে কাজে লাগাবার তৌফিক দান করুন, আমিন। এই প্রত্যাশায় আজকের মতন বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশের যে স্থাপনা শৈলী এখনও বিমোহিত করে চলেছে অগণিত মানুষকে, তার মধ্যে আছে দেশ জুড়ে থাকা অগণিত নয়নাভিরাম মসজিদ। এ নিয়েই Al-Arafah ইসলামী ব্যাংকের ধারাবাহিক আয়োজন বাংলাদেশের মসজিদ। জামালপুর জামে মসজিদ। জামালপুর জামে মসজিদ বা জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ ঠাকুরগাঁও জেলায় অবস্থিত বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। ঠাকুরগাঁওয়ের পাঁচটি উপজেলায় ছড়িয়ে থাকা অনেক পুরাকীর্তির মধ্যে জামালপুর জমিদার বাড়ির এই মসজিদটি অন্যতম। এর নির্মাণ শৈলী ও অপূর্ব কারুকাজ মুগ্ধ করে যে কোনো মানুষকে। সতেরোশো আশি শতাব্দীতে মসজিদটির ভিত্তি স্থাপন করেন তৎকালীন জমিদার আব্দুল হালিম চৌধুরী। ঠাকুরগাঁও জেলা শহর থেকে চোদ্দ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে জামালপুর গ্রামে অবস্থিত এই মসজিদটির স্থাপত্যশিল্প অত্যন্ত সুন্দর।
নয়নাভিরাম এই মসজিদটি প্রাচীন স্থাপত্য কীর্তি হিসেবে দাঁড়িয়ে আছে। মসজিদটির সবচেয়ে আকর্ষণীয় দিক হল এটি মুঘল স্থাপত্য রীতিতে তৈরি। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটির চারপাশে সুদৃশ্য মিনার ও কারুকার্য খচিত। গম্বুজসমূহ ভল্ট কায়দায় নির্মিত। মসজিদটি স্থানীয় বাসিন্দারা এখনও ব্যবহার করে। একসাথে দুইশো মুসল্লি এই মসজিদে নামাজ আদায় করতে পারেন। মসজিদটির শিল্পকলা দৃষ্টিনন্দিত, মনোমুগ্ধকর ও প্রশংসার যোগ্য। মসজিদ অঙ্গনে প্রবেশমুখে বেশ বড় সুন্দর একটি তোরণ রয়েছে। মসজিদের উপরে বড় আকৃতির তিনটি গম্বুজ আছে। গম্বুজের শীর্ষদেশে কাঁচ পাথরের কারুকাজ করা আছে। এই মসজিদের প্রধান বৈশিষ্ট্য হল এর মিনারগুলোর নকশা। মসজিদের ছাদে মোট আটাশটি মিনার আছে। এক একটি মিনারের উচ্চতা প্রায় পঁয়ত্রিশ ফুট এবং প্রতিটিতে নানা নকশা করা রয়েছে। এত মিনারওয়ালা কোনো মসজিদ দেখতে পাওয়া বিরল ব্যাপার। মসজিদটি চারটি অংশে ভাগ করা। তা হল মূল কক্ষ, মূল কক্ষের সঙ্গে ছাদসহ বারান্দা, ছাদবিহীন বারান্দা এবং ছাদবিহীন বারান্দাটি অর্ধপ্রাচীরে বেষ্টিত হয়ে চার থামের উপর ছাদ বিশিষ্ট মূল দরজা। খোলা বারান্দার প্রাচীরে এবং মূল দরজার ছাদে ছোট ছোট মিনারের নানান নকশা রয়েছে। মূল কক্ষের কোণগুলো তিন থাম বিশিষ্ট। এর জানালা দুটি, দরজা তিনটি, কুলুঙ্গি দুটি। পুরো মসজিদটির ভিতরে ও বাইরের দেওয়ালগুলোতে প্রচুর লতা পাতা ও ফুলের নকশা রয়েছে। বারো শতক জমির ওপর নির্মিত ঠাকুরগাঁও সদর উপজেলার জামালপুর গ্রামের ঐতিহাসিক জমিদার বাড়ির মসজিদটি অদ্যবধি মানুষের কাছে এক বিস্ময়কর সৃষ্টি। প্রায় দেড়শো বছরের পুরাতন কারুকার্যময় এ মসজিদটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। নিভৃত পল্লীতে এর অবস্থান হলেও মানুষের কাছে এর আকর্ষণ কমেনি। এখনও দেশের বিভিন্ন স্থান থেকে এই মসজিদটি এক নজর দেখার জন্য এখানে পর্যটকরা ভিড় জমান।